সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতাও ভালো, পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা এবং আপুটি খুবই পর্দাশীল, নামাজ কালাম পড়ে, কোরআন পড়তে পারে। ওনার বর্তমান বয়স বিশ। উনি ওনার পরিবারের বড় মেয়ে। ওনার ভালো কোনো বিয়ে শাদী আসতেছে না, বা আসলেও আপনার ওই পরিমাণ যৌতুকের দাবি দাবার কারণে তাদের সাথে ম্যাচ হচ্ছে না। তো তার পরিবারে তার বাবা আছে, মা আছে এবং তার আরেকটি বোন আছে। বোনটি ছোট, ক্লাস সিক্সে পড়ে। তো তার বাবা একটি স্কুলের দপ্তরি চাকরি করে, আর তারা নিজ বাড়িতেই থাকে। তারা বলতে পারেন মধ্যবিত্ত পরিবারেরই। তো এখন আপনারা যারা তার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান বা কেন প্রতিবেদনে সে আসলো, তার নিজের মুখ থেকে সব কিছু জানেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার কাছ থেকে সব কিছু জেনে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, তো এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সব কিছু তার কাছ থেকে ডিটেলস জেনে নেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আছেন, থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরেকটি কথা না বললেই নয়, পাত্রী বলেছে যে আপনারা পাত্রের বয়স যদি একটু বেশিও হয়, সে যদি বিবাহিত হয়, সে বিয়ে বসতে রাজি আছে। তো আপনারা তার সাথে বিস্তারিত আলোচনা করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।